তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
কিরে বিশ্ব, স্কুলে যাসনি কেন? হ্যাঁ, বৃষ্টি আসবে রে, হাওয়া উঠছে, ঠান্ডা লাগে, থাক জামাটা। এই যে প্রিয়াঙ্কা বড় হয়েছে তো বিছন তুলছে, প্রিয়াঙ্কা বিছন তুলছে, প্রিয়াঙ্কা ঠাম্মা, প্রিয়াঙ্কার কাকি সবাই। এই তো প্রিয়াঙ্কা আসিয়ে আরে তাড়াতাড়ি হয়ে গেল বিছন তোলা, হ্যাঁ না? এই তো আর ওইখানে তিনজন মানুষ দিলে কতক্ষণ লাগে না, সবাই থাকলে একটা ইয়েটা আলাদা, হ্যাঁ না? হ্যাঁ ঠিক আছে তুলো। তো বেলা কিন্তু অনেক হয়েছে, 12টা বাজে, আর 12টা বাজে তো মনে হয়। তো বন্ধুরা এইদিকে 5 মিনিট কম 12টা বাজে। তো এইদিকে ওরা সবাই বিছন তুলছে, আর এইদিকে আমিও একটু এখানে এসে এই যে গল্প গুজব করছি সবাই মিলে আর কি। বিছন তোলা ঢোকা দেয়নি অবশ্য, কারণ বিছন তুলতে গেলে কষ্ট হবে না, তো এমনিতে আর কি মুখের কথা বলি আর কি। আর বিছন তো ওরাই তুলছে, আর বিছনগুলো মাটিও উঠে দেখো, সেই মাটি উঠে একদম কষ্ট হয় ওদের তুলতে কিন্তু বিছনগুলো। চলো দেখাই কত বড় বড় মাটির আর কি দলা উঠে। ওই যে বিছন ক্ষেতের অবস্থা দেখো, কত বড় বড় মাটির দলা উঠে একদম। এগুলো না হাতে হাতে হোক আর পায়ে হোক ঝাড়লে পরে না ব্যথা হয়ে যায়, আর একদম ফুলিয়ে যায় একদম। তো দেখো কত বড়, তো সম্পূর্ণ বিছনটা একদম তোলা হয়ে গেছে। আর এই যে চারিদিকে এই যে একটু একটু করে গেছে, ওইটুক তুললে হয়ে যায়। দেখছেন ভাই, ওকে না ঘুরিয়ে দেখাইতে আসুন। হ্যাঁ ওইটা আমার ঘর যাবে মনে হয়। তো দেখো বন্ধুরা, এই যে কত বড় একটা সাপ, এই যে হাঁসগুলো ওইদিকে আছে, মনে হয় হাঁসগুলোর ওইখানে যাবে। তো দেখি কোথায় যায়। মা মা মা, হাঁসটা আরো দেখে, মা হাঁসটার কি সাহস রে। মা হাঁসগুলো একদম কিন্তু একটা খাড়া হয়েছে যে কি জিনিস হচ্ছে না, ওর বা মাথা তুলি দেখে রে।
আদ মাথা তুলে দেখছে আর দেখছেন?
ও যে হাঁসগুলোর ওটা আছে,
ও ধরতে গেল
চলে গেছে। হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
যাচ্ছে।
হুম, ওই যে ওই পাশের জমিটা চলে যাওয়া হচ্ছে। তো বন্ধুরা প্রতিদিন তো বাড়ির চালেরই ভাত রান্না করি, কিন্তু এদিকে সকাল দুপুর রাত্রি তিনবার রান্না করতে হয়, ভাতগুলো নষ্ট হয়ে যায়। তো আজকে অল্প একটু বালতিতে মনে হয় কিছু চাপ হয়েছে, তো সেজন্য ডাবে গেছে একদম। তো সেজন্য এই যে কিছু রেশনের চাল আছে, তো ভাবলাম যে না, এই যে রেশনের চালগুলোই আজকে রান্না করবো, তাই না? তাহলে রাত্রিবেলা আজকে রান্না করতে হবে না। তো এগুলো ভালো করে একটু ঝেড়ে নিই, কারণ কদিন ধরে এই যে বালতির মধ্যেই আছে চালগুলো, তো সেজন্য একটু ঝাড়বো। আর আমাদের এদিকে বিজয় মিছিল চলছে।
হ্যাঁ।
বলছি যে আমাদের এদিকে বিজয় মিছিল চলছে, তো চলো দেখাই, বিজয় মিছিলের মেম্বার এসে গেছে। এই যে দেখো, বিজয় মিছিল থেকে এখন বাড়িতে আসলো বাজার করে। এই যে মা শাক জড়াচ্ছে, মানে মিশল শাক আর কি। আর এইদিকে চলো দেখাই বাজার থেকে কি কি এনেছে। তো বাজার থেকে কি এনেছে, এই যে শুধু আজকে ডাল এনেছে, আর হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর কিছু না। তো এই যে সাপটা আমাদের বাড়িতে এইদিকে এসেছিলো, তো ব্যাঙ ধরেছে, তাড়াতাড়ি করে এই যে পিছনের দরজা দিয়ে এইদিকে পালিয়ে গেল। আর গরুগুলোর এইদিকে এসেছিলো।
তো বন্ধুরা, এইদিকে আমার মানে ভাত আর হচ্ছে শাক আর ডিমের ঝোল হয়েছে, আলু বেগুন দিয়ে ডিমের ঝোল করেছি। আর এখন এইদিকে আলু ভাজাটা বসিয়ে দিলাম, আর এইদিকে ঘুগনির জন্য আলুগুলো ছুলে নিচ্ছি। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে আলুগুলো ছুলে নিই। তো ঘুগনির আলুগুলো ছুলে নেই, তারপর এইদিকে পেঁয়াজ কাটতে বাকি আছে, ডাল বাটতে বাকি আছে, তো খাওয়া দাওয়া তো বাকি আছে। তো এগুলো করতে করতে এদিকে 5টা বেজে যাবে। তো যাই হোক, আর এদিকে ডিমের ঝোল করেছি ঠিকই, রাজ আবার ডিমের ঝোল খাবে না, মানে ঝোলটা খাবে, ডিমটা আর কি ও ঝামেলা করবে। তো সেই জন্য ওর জন্য যে হাঁসের ডিম রেখেছি, ওর জন্য অমলেট করব। যে আলুগুলো মানে ছুলে রেখেছি, এখন ভেঙে ভেঙে দিয়ে দিই। আর ওইখানে না কড়াইয়ের মধ্যে ভাঙতে অসুবিধা হয়, তাই না? আর গ্যাসের মধ্যে কড়াইটা উল্টে যেতে চায়, তো সেই জন্য এই যে ভালো করে ভেঙে দিব।
তো এই যে দেখো, এই যে ঘুগনিটা রেডি, এখন ঢেকে রেখে দিই। এখন আমি এদিকে বসে বসে পেঁয়াজগুলো কাটবো। আর এইদিকে দেখো আলু ভাজা, ছোটো ছোটো আলুগুলো কেটে এই যে ভাজা করছি। তো তার আগে ডিমের অমলেটের জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কেটে নেই। এগুলো রেডি করতে করতে এদিকে রাজ তো চলে আসবে। আর রাজ আবার স্কুলে ভাত খায় না, রাসই খায় স্কুলে ভাত, কিন্তু রাজ খেতে চায় না, ও খায় না। আর হাঁসের ডিম একটু কিন্তু গন্ধ করে, তাই না? আর ওটা ভালো করে ভাজতে হয়, ভালো করে ভাজার পর এদিকে গরম গরম খাইলে পরে একটু ভালো লাগে, কিন্তু আমি খাই না। রাজরাশি খায়, ওর বাবা খায়, কিন্তু ওর বাবা খাবে না, কারণ ওর বাবার পায়ে ব্যথা, তো সেই জন্য খাবে না। আর মা তো এমনিতেই খায় না, মা আর আমি খাই না এমনিতে। আগে আমি খেতাম, কিন্তু এখন কেন যেন না ইচ্ছা করে না খেতে। এই যে কাঁচা লঙ্কাটা কেটে নিলাম, তো এখন পেঁয়াজ একটা কেটে নিই। পেঁয়াজটা কেটে নিই, তো অল্প হলেই হয়ে যাবে। দুটো ডিম ভাজবো, ভিজিয়ে রেখেছি কিন্তু 3-4টা ডিম ভিজিয়ে রাখছি বলতে মানে হাঁসগুলো রাত্রিবেলা ডিম পাড়ে না, তো মানে ডিমের আর কি গায়ে নোংরা থাকে, তো সেই জন্য ভালো করে ধুয়ে নিতে হয়। তো এই যে এইটুকুই হয়ে যাবে।
আসলে কি বলো বন্ধুরা, এই যে ছোট ছোট আলুগুলো যে রেখে দেওয়া হয়েছে, তো কতগুলো আলু না জল জল ভাব, তো ওই রকম আর কি দেখা যায়। যতই আর কি ভালো তেল দিয়ে ভাজা কর না কেন, কতগুলো আলু কিন্তু সিদ্ধ হয় না। তো দেখো ভালো করে বেছে কিন্তু রেখে মানে কেটেছিলাম, যেগুলো মানে কীরকম ওইগুলো ফেলে দিয়েছিলাম, তবুও কতগুলো সিদ্ধ হয়েছে কতগুলো সিদ্ধ হয়নি। তো যাক, ওই রকম করেই নামিয়ে নিব এখন। আর কতক্ষণ সিদ্ধ করবো বড়, অনেকক্ষণ ধরে এই যে আলুগুলো ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখো এদিকে আমার ডিমের অমলেট আর আলু ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে ডিমের অমলেটগুলো, তাই না? তো এখন আমি পেঁয়াজগুলো কাটি। দেখো বন্ধুরা এদিকে সন্ধ্যা এখনও লাগেনি কিন্তু, তবু ওই যে হাঁসগুলো দেখো বাড়ি চলে আসলো। এই যে দেখো, আর খাবারের জন্য দেখো এই যে চলে যাচ্ছে কলপারে। তো চলো দেখাই কিভাবে খায় ওরা। তো দেখো এদিকে এই যে ভাত দিয়ে রেখেছি দুটো গামলার মধ্যে, তো দেখো সবাই মিলে এই যে দেখো খাচ্ছে কত সুন্দর করে, তাই না? প্যাক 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 শুরু করে দিয়েছে, আর এই যে খাচ্ছে দেখো। তার আগে কে খেতে পারে, কে পেট ভরে খেতে পারে, তাই না? আর এগুলো কিন্তু ছ্যাঁকা দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি। আসলে হাঁসেরও যদি অসুখ বিসুখ হয় না, তো ছ্যাঁকা দিয়ে ভাত মাখিয়ে দিলে পরে কী হয়, অনেকটা কিন্তু অসুখ সেরে যায়। তো সেই জন্য এই যে ছ্যাঁকা দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি হাঁসগুলোকে। কে কেমন লাগলো ছ্যাঁকা দিয়ে ভাত? ভালো লেগেছে? খাও খাও খাও। তো বন্ধুরা এখন বাজে 5:45। তো যাই, এই যে এইমাত্র খাওয়া দাওয়া করলাম। এই যে দেখো হাতটা এখনও ভিজে আছে। খাওয়া দাওয়া করে এখনও একটু বাইরে যাই। এইদিকে বাচ্চাগুলো এইদিকে রাস্তার মধ্যে খেলছে, তো ভাবলাম যে না ওইদিকে একটু যাই। তো ঠিক আছে। তো দেখো এরা এইদিকে খেলছে, কি খেলা? কপাল টোকা। কি খেলান রে? হ্যাঁ, ধানের বাজি, কপাল টোকা নাকি? এইদিকে দেখো এরা সবাই দেখো কপাল টোকা খেলাচ্ছে, আর কেউ বলে ধানের বাজি খই খই। আয় রে গন্ধরাজ, গন্ধরাজ লেবু না গন্ধরাজ ফুল?
তো দেখো এইদিকে এই যে আমরাও কিন্তু আগে ছোটোবেলায় এরকম করে খেলতাম। তো দেখো তো এই যে চোখ ধরে রেখেছে, এখন বলবে ও কে ওর কপালে টোকা দিয়ে গিয়েছে। কি কাই রে? আর এইদিকে দেখো কে আর কি কপালে টোকা দিয়ে গিয়েছে, ডিঙ্কে ও সবাইকে বলে দিল যে ও কপালে টোকা দিয়েছে। তো দেখো কি খচ্চর। আসলে এই খেলার মজাটাই কিন্তু এরকম, মানে বুলি দেওয়া, যে যদি মনে করো রাশি কপালে টোকা দেয় তাহলে মনে করো আরেকজন যে দাঁড়িয়ে থাকবে ও বলবে যে আমি তখন মাথা চুলকাবো, মানে এরকম আর কি, এগুলো শেখানো আর কি। আমরা এরকম করে খেলতাম আর একদম সেই মজা হতো। তো এখন সূর্যমুখী কে ডাকলো, এখন দেখি সূর্যমুখীটা কে, চলো দেখাই। এই যে সূর্যমুখী এসে গেছে।
তো বন্ধুরা দেখো ওরা কত সুন্দর করে খেলছে, আর এদের খেলার বয়সটাই তো এখন, তাই না? পরে তো বড় হলে তো আর খেলতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, এই যে খেলাটা কে কে ছোট্টবেলায় মানে খেলেছো কমেন্ট করে জানিয়ে দিও। তো ঠিক আছে, কেমন লাগছে তোমাদের খেলাটা সেটাও জানিও।
হুম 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 লাপ্পা না লাপ্পা, দেখি কতদূর লাপ্পাতে পারিস। তো আসলে যে আর কি কপালে টোকা দিয়েছে এটা মিনি কিন্তু বলতে পেরেছে যে এটা রাশি। তো সেজন্য এখন ওরা এই যে লাফিয়ে যত দূর যাবে তত দূর ওরা আগিয়ে যাবে কিন্তু। এই যে দেখো কত দূর, তো ওরা আগাবে আর ওরা কিন্তু ওই জায়গায় থাকবে। তো দেখো এখন মিনি কত দূরে চলে আসলো।
Ready, 1 2 3 start go.
নাও রেডি। ও মা আয়সী প্রিয়সী কবু না রে, এইবার দেখি পায় না না ভাই। হ্যাঁ হ্যাঁ তুই এটা থাকবো, বিদ্যুৎ দেখি পায় না না ভাই, বিদ্যুতের তো চোখ ধরছে। দেখি এলা।
ধান দিয়ে বাজে খই খই, ধান দিয়ে বাজে খই খই, সাতটা ধানের আটটা খই। এই পূজা করছে পূজা।
তো এখনো দেখো এই যে ডিঙ্কে ভাই বলে দিল যে পূজা করছে, পূজা পূজা যে কপাল টাকা দিয়েছে পূজা। যাস না মা, যাস না। দেখো বারবার ও বলে দেয় যে পুজো করছে না রাশি করছে।
বন্ধুরা এদিকে দেখো আমাদের রাস্তার মধ্যে রাজরাশি ওরা বাচ্চাগুলো সবাই খেলছে। তো আমি এতক্ষণ ওদের এইখানে সময়টা কাটিয়ে এইদিকে চলে আসলাম ডিঙ্কেদের বাড়ি এইদিকে। আর এটা হচ্ছে এই যে রিম্পিদের এই যে ঘর। তো ঘরটা দেখো এখনও কমপ্লিট হয়নি, শুধু এই যে নিচটা শুধু করে এইরকম করে রেখে দিয়েছে। তো আমাদের এই যে রাস্তার সাথেই ওদের। তো যাই একটু ডিঙ্কেদের বাড়ি থেকে ঘুরে আসি।
তো দেখো এইদিকে চলে আসলাম, এই যে দিঘির পাড়ে। দেখো এই যে দিঘির জলগুলো কত সুন্দর হয়েছে, তাই না? চলো এখন যাই ডিঙ্কাদের বাড়িতে। এসে দেখি এই যে ডিঙ্কার মা এই যে উঠান ঘর ঝাড় দিয়ে নিচ্ছে। আর এইদিকে দেখো শ্রাবন্তী আর ওর মা, ওর মা একটু ভয় পায়, মোবাইল দেখলে ওর মা ভয় পায় আর কি। তো এইদিকে দেখো এই যে শ্রাবন্তী এসেছে। তোমার মা লজ্জা পায়? মা লজ্জা পায়? ও আঙ্গুল দেখি তো, দেখি তো মা, ভালো হয়েছে? দেখি তো মা, আঙ্গুলটা দেখি। কে কাটেছে মা? কাটাই কেটছে।
তো রাশি এইদিকে বই পড়ছে, আমি ওইদিকে বই পড়ছি। তো এইদিকে বই পড়া শেষ হয়ে এইখানে এসে দেখি রাশি বই পড়া শেষ, আর মা এদিকে ঘুমাইছে।
এই দেখো দেখো,
মা, মা ঘুমাইছো?
বসে বসে ঘুমাচ্ছে, দেখো দেখো, বসে বসে মানুষ ঘুমায়, আমার মা ঘুমায় বসে বসে।
বসে বসে ঘুমাচ্ছে।
ঠিক আছে, এখন 9টা বাজে, এখন আমি বই রাখলাম। এই দেখো মা,
এখন 9টা বাজে, আমি একটু আগে বই রাখলাম, এই এসে ক্যানমাটা ধরলাম মোবাইলটা।
এই যে আমি এখন বই রাখলাম মাকে আমি।
তো এদিকে।
বন্ধুরা এইদিকে দেখো দোকান থেকে এই যে দুধ নিয়ে এসেছে, তো আজকে বিক্রি বাট্টা নিয়েই, তো সেজন্য দেখো কতগুলো দুধ রয়েছে। তো এখন আমি দুধগুলো ভালো করে এই যে জাল দিয়ে নিচ্ছি। আর এইদিকে অনেকগুলো চাউমিনও নিয়ে এসেছে, তো এক মিল্কেন বড় মিল্কেন দিয়ে। আসলে কি বলো তো, আজকে আমাদের এদিকে বিজয় মিছিল হয়েছে, তো সেজন্য বিক্রি বাট্টা আজকে কম, কারণ সারাদিনই সবাই হই হুল্লোড় আনন্দতে কাটিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া, তাই না? তো কে আর আসবে বলো এইদিকে রাত মানে রাত্রিবেলা বাড়ি মানে দোকানে বলো, তো সারাদিন তো ওরা অনেকের আনন্দ করেছে, তো রাত্রিবেলা সবাই যে যার ঘরে ঘরে বিশ্রাম নিচ্ছে। তো সেই জন্য এই যে আজকে চৌপতির মধ্যে কোনো মানে কি বেশি লোকজন ছিল না, তো সেই জন্য আজকে বিক্রিও হয়নি। তো আজকে যদি এই দুধটা আর কি গরম করে রেখে দেই, তাহলে কালকে কিন্তু এগুলো দুধই নিয়ে যাওয়া যাবে, তাই না, বিক্রি করা যাবে। আর হাফ কিলো যদি কেনা হয় আমুল দুধ তাহলে হয়ে যাবে। তো সেজন্য এগুলো ভালো করে জাল দিয়ে নিচ্ছি।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত। শুভরাত্রি।